ডায়াবেটিস নেই তারাও, আমি doctor S M Habibur Rahman one two nine health and ড্রাগসের পক্ষ থেকে আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ ডায়াবেটিসের ডায়েট সম্পর্কে, খাদ্য তালিকা সম্পর্কে যে বিভ্রান্তি এবং তার ইতিহাস সম্বন্ধে সামান্য কয়েকটি কথা বলবো। যে বিভ্রান্তিগুলো প্রতিনিয়ত আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে এবং মানুষগুলো, সাধারণ মানুষগুলো না বোঝার কারণে বিভিন্ন বিভ্রান্তির মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে ডায়াবেটিসের খাদ্য তালিকা বা ডায়াবেটিক ডায়েট, চিকিৎসার জন্য যে খাদ্য তালিকা। এই বিষয়ে খাদ্য তালিকার ইতিহাস হচ্ছে ডায়াবেটিস মেলাইটাসের ইতিহাস অনেক পুরাতন। সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব মিশরীয় খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো বছর আগে থেকে ডায়াবেটিসের খাদ্য তালিকা শুরু হয়েছিল। কিন্তু এই খাদ্য তালিকার হ্যাঁ ব্যবহার করেছিলেন, তারপরে এই খাদ্য তালিকা সংশোধন হতে থাকে হতে থাকে শেষ পর্যন্ত চলতেই থাকে। কিন্তু উনিশশো বাইশ সালে Frederick Banting and Best insulin প্রবর্তনের ফলে রোগীদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছুটা নমনীয় দেখা যায় যে ইনসুলিন নিলে সবকিছুই খাওয়া যায়। তারপরে বিনিময় প্রকল্প শুরু হয় উনিশশো পঞ্চাশ দশকে আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন এবং মার্কিন জনস্বাস্থ্য হ্যাঁ পরিষেবার সাথে একত্রে বিনিময় প্রকল্প চালু করে। এটা উনিশশো পঁচানব্বই পর্যন্ত চালু থাকে। এরপরে ডায়েট তালিকা সংশোধিত হয়েছে। পরবর্তী উন্নয়নের জন্য আজকে এই ডায়েটের বিষয়টা বিভিন্ন পদ্ধতিগত ট্রায়ালের মধ্যে আছে। এই ডায়েটটা নির্ভর করে রোগীদের কি ধরনের ডায়াবেটিস হয়েছে, এটা কি টাইপ ওয়ান, টাইপ টু, না প্রি ডায়াবেটিক, না গর্ভকালীন ডায়াবেটিস, না অন্য অন্য রোগের কারণে ডায়াবেটিস হয়েছে। এই বিষয়গুলোর প্রতি নজর না রেখেই এই খাদ্য তালিকার বিভ্রান্তি ছড়াচ্ছে। এই বিষয়গুলো আপনারা খুব সতর্ক থাকবেন, কারণ কিছু কিছু খাদ্য হাড়ের জন্য যেমন ক্ষতিকর, আবার কিছু কিছু খাদ্য হাড়ের জন্য উপকারী, আবার কিছু কিছু খাদ্য লিভারের জন্য উপকারী, কিছু কিছু খাদ্য কিডনির জন্য ক্ষতিকারক, কিডনির সমস্যা যাদের আছে, আবার কিছু কিছু খাদ্য মানে খাদ্য, ফলমূল, এগুলো কিডনির জন্যে আবার ভালো। তো সমস্ত বিষয় বিবেচনা করলে যে বিষয়টা দেখা যায় যে প্রত্যেকটা চিকিৎসা ব্যবস্থা প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা আলাদা ধরনের। এইটা যদি না কেউ বুঝে এই ডায়েট সম্পর্কে বলে যে রুগী ভালো হয়ে যায় সম্পূর্ণরূপে, এই ডায়েটের মাধ্যমে রুগী ভালো হয়ে যাচ্ছে, এগুলো সব মিথ্যা কথা। কিন্তু কথা হচ্ছে প্রি ডায়াবেটিস রুগী যাদের ডায়াবেটিস ফুল হয়নি, মানে যে রেঞ্জে গেলে ডায়াবেটিস হবে বা ইলেভেন পয়েন্ট ওয়ানের উপরে উঠলে ডায়াবেটিস হবে, ইলেভেন পয়েন্ট ওয়ানের নিচে আছে, এ সমস্ত ক্ষেত্রে ডায়েট এবং হেলদি হেলদি ডায়েট এবং লাইফস্টাইল মেনটেন করলে এগুলো সুগার নিয়ন্ত্রণে কিছুটা রাখা যায়। এবং কিন্তু পাইকারি হারে বলা হচ্ছে যে ডায়াবেটিস পুরোপুরি ভালো হয়ে যায়, এগুলো তথ্য সম্পূর্ণ বিভ্রান্তকর এবং মিথ্যা। প্রত্যেকটা বিষয়ের উপর নির্ভর করবে তার এডুকেশন, শিক্ষা ব্যবস্থা এবং management. Achieving the maintain training and healthy lifestyle type two ডায়াবেটিসের ক্ষেত্রে এবং ম্যানেজমেন্ট should be individualise. প্রত্যেকটা মানুষের চিকিৎসা ভিন্ন ভিন্ন রকমের, according to their risk risk factor and having their different type of diseases into account. Personal account প্রত্যেকটা পেশেন্টের থাকবে এবং কালচারাল বিলিফ এর সঙ্গে যুক্ত থাকবে এবং ধর্মীয় বিশ্বাস বিভিন্ন রকমের আছে, সেগুলো এর মধ্যে সংযুক্ত থাকবে। ইন্ডিভিজুয়াল সার্কামস্টেন্সেস বিভিন্ন ঘটনা থাকবে এবং বিভিন্ন রোগের সমন্বয়ে যে জিনিসগুলো থাকে সেগুলো এর মধ্যে আসবে চিকিৎসার ক্ষেত্রে, ডায়েটের ক্ষেত্রে। এবং আদার্স ফ্যাক্টর যেগুলো খারাপ খারাপ কারণে ডায়াবেটিস হচ্ছে সেগুলো সবগুলো ফ্যাক্টর বিবেচনা করে তারপরে ডায়েট নির্ধারণ করতে হবে। এই বিষয়টা খুব জটিল, আমি এই ক্ষুদ্র সময় বলতে পারবো না। তবে সাধারণ মানুষ আপনারা জ্ঞান বিজ্ঞানের যুগে আপনারা মানুষের কথা শুনে, ধোকা শুনে, বিভ্রান্তিমূলক কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা সঠিক পরামর্শ নিয়ে সঠিকভাবে বিভিন্ন রোগ নির্ণয় করে তারপরে আপনারা ডায়াবেটিসের ডায়েট গ্রহণ করেন, তাতে হয়তো কিছুটা নিয়ন্ত্রণ করতে পারবেন। কিন্তু ডায়েটের কত পার্সেন্ট নিয়ন্ত্রণ হয় এ পর্যন্ত কোনো ডাটা এখনো আসেনি। এর আগে একবার আসছিল, কিন্তু এখন নতুন করে কোনো ডায়েটে খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে যে ডায়াবেটিস সম্পূর্ণ নিরাময় করা যায় এই বিষয়টা এখনো পর্যন্ত কত পার্সেন্ট সফল হয়েছে এ বিষয়ে এখনো পার্সেন্টেজ আসেনি। যদি আসে আমি পরবর্তীতে জানাবো। তো সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ না থেকে সবাই চিন্তা করে দেখুন আসলে কি করা উচিত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে সালাম ও মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম।